আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। পাঁচ বছরের জন্য ভারতীয় ভিসা দিচ্ছে ভারত সরকার। হ্যাঁ, ঠিক শুনেছেন আপনারা, এবার বাংলাদেশিদের জন্য এসেছে দারুণ এক সুযোগ। ভারত সরকার ঘোষণা করেছে এবার থেকে আপনি পেতে পারেন পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা। এই ভিডিওতে আমি আপনাদের এই ভিসা সম্পর্কে জানাবো, কে কে এই ভিসা পাবেন, কি কি ডকুমেন্ট লাগবে এই ভিসায় আবেদন করতে, আবেদন কিভাবে করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ভিসায় আবেদন করতে কি কি শর্তাবলী আপনাকে মেনে চলতে হবে। তাই অবশ্যই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন আপনারা, কারণ আপনার জন্য এই ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে যদি আপনি ভারতে গিয়ে বসবাস করতে চান। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু নিয়মিত ভারতীয় ভিসা রিলেটেড লেটেস্ট আপডেট সবার আগে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন মূল যে আলোচনা সে আলোচনা আমরা শুরু করি। ভারত ও বাংলাদেশের সম্পর্ক দিন দিন উন্নতি হচ্ছে। ব্যবসা, শিক্ষা, চিকিৎসা ও ট্যুরিজম সব কিছুই দুই দেশের মানুষের চলাফেরা বেড়েছে বহুগুণ। এই প্রেক্ষাপটে ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে বিশেষভাবে বাংলাদেশি নাগরিকদের জন্য দীর্ঘমেয়াদী ভিসা চালু করার। মূল লক্ষ্য হচ্ছে বারবার আবেদন করার ঝামেলা কমানো, দীর্ঘমেয়াদ পর্যটন ও ব্যবসার উৎসাহিত করা, মেডিকেল ও স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিক্যান্টদের জন্য সুযোগ সহজ করা। পাঁচ বছরের ভিসা মূলত দেয়া হবে তিনটি ক্যাটাগরিতে। একটা হচ্ছে ব্যবসায়ী ক্যাটাগরিতে, যারা নিয়মিত ভারত যাতায়াত করেন ব্যবসার কাজে তাদের জন্য পাঁচ বছর মাল্টিপল এন্ট্রি ভিসা সহজ হবে। চিকিৎসার জন্য যারা ভারতে চিকিৎসা নিতে যান, বিশেষ করে ক্যান্সার, হার্ট, কিডনি ইত্যাদি রোগের ক্ষেত্রে এই ভিসাটা বেশি প্রযোজ্য হবে। তাদের জন্য ভিসা পাওয়া সহজ হবে এবং দীর্ঘমেয়াদে চলাচলের সুযোগ থাকবে। আর একটা হচ্ছে পর্যটক, যারা ঘুরতে যেতে চান তাদের জন্য পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা পাওয়া সম্ভব। যদি আগে ট্রাভেল হিস্টোরি ভালো হয় তাহলে তো আরও সুবিধা বেড়ে যাবে। ভিসার মেয়াদ পাঁচ বছর হলেও একবারে সর্বোচ্চ নব্বই দিন থাকতে পারবেন। প্রয়োজনে এক্সটেনশন নেওয়া যাবে স্পেশাল কেসে। চলুন দেখে নেই কিভাবে আপনি এই ভিসার জন্য আবেদন করবেন। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার অর্থাৎ আইভিএসির যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। ফর্মে সঠিক তথ্য দিয়ে আপনাকে সেই ফর্মটা পূরণ করতে হবে। তারপর হচ্ছে প্রয়োজনীয় কিছু কাগজপত্রের প্রয়োজন পড়বে, সেগুলোর মধ্যে রয়েছে পাসপোর্ট, কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকতে হবে, ছবি যেখানে সাদা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং আপনার মুখমণ্ডল দেখা যেতে হবে। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যবসায়ীদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এটা, এবং এই ব্যাংক স্টেটমেন্টে আপনার একশো পঞ্চাশ ডলার সমমূল্যের অর্থ দেখাতে হবে। মেডিকেল প্রমাণপত্র, যদি আপনি মেডিকেলের জন্য বা চিকিৎসার জন্য যেতে চান সেক্ষেত্রে মেডিকেলের প্রমাণপত্র লাগবে।
ট্রাভেল হিস্টোরি যদি আপনার থেকে থাকে তাহলে সেটাও কিন্তু জমা দিতে হবে যদি আপনি ভ্রমণের উদ্দেশ্যে এই ভিসা পেতে চান। অ্যাপয়েন্টমেন্ট ও সাবমিশন, সময় মতো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা সেন্টারে যাবেন, বায়োমেট্রিক ও ডকুমেন্ট জমা দিলেই আপনার কিন্তু এটা এই ধাপটা পূরণ হয়ে যাবে। তারপর হচ্ছে ভিসা ফি। ভিসার ধরন অনুযায়ী ফি নির্ধারণ করা হয়। সাধারণত চার থেকে পাঁচ হাজার টাকার মতন হতে পারে পাঁচ বছরের ভিসার জন্য। প্রসেসিং টাইম মানে কতদিনের মধ্যে আপনি এই ভিসাটা হাতে পাবেন, সাত থেকে পনেরো কার্যদিবসের মধ্যে এই ভিসা হাতে পেয়ে যাবেন। কিছু সতর্কতা রয়েছে এই ভিসার সম্পর্কে, সেটা হচ্ছে ভুয়া এজেন্টের খপ্পরে পড়বেন না। আইভিএসসি সেন্টার থেকে যে কমিশনারগুলো রয়েছে, হাই কমিশনারগুলো, তারা কিন্তু বারবার রিকোয়েস্ট করে যে আপনারা সরাসরি আমাদের আইভিএসসি সেন্টারে এসে আবেদনটা করুন, তাহলে আপনার ভিসা পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। তারপর আরও একটা সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে নিজে আবেদন করলে খরচ কম হবে এবং এটা হবে সিকিউর। হ্যাঁ, মানে আপনার ভিসা পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। মেডিকেল ভিসা হলে রোগীর সঙ্গে একজন অ্যাটেন্ডেন্টও ভিসা পাবে। ট্যুরিস্ট ভিসা দিয়ে চিকিৎসা করানো যাবে না, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাকে। পাঁচ বছর ভিসা পাওয়া মানেই ইচ্ছামতো ভারত যাওয়া নয়, সীমান্ত নিরাপত্তা ও নিয়মকানুন মেনে চলতে হবে। ভারতে গিয়ে কোনো অবৈধ কাজে জড়ালে ভিসা বাতিল এবং ভবিষ্যতের জন্য নিষেধাজ্ঞা আসতে পারে, এই বিষয়টা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো এই ছিল পাঁচ বছর মেয়াদি ভারতীয় ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা। এই ভিসায় যদি আপনি আবেদন করেন তাহলে আপনার ভিসা পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। আপনি এই ভিসা নিয়ে ব্যবসার কাজে অথবা ট্যুরিস্টের কাজে অথবা চিকিৎসার কাজে কিন্তু এই তিন ক্যাটাগরির যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে আপনি এই ভিসা পেতে পারেন। এই ভিসা পাওয়া কিন্তু বর্তমানে খুবই সহজ, যেহেতু আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা ব্যতীত সকল ভিসাই চালু রয়েছে, সেক্ষেত্রে এই ভিসাটাই কিন্তু ট্যুরিস্ট ভিসার বিকল্প হতে যাচ্ছে। তাই অবশ্যই আপনারা আইভিএসসি সেন্টারে যোগাযোগ করে তাদের শর্তগুলো আরও ভালোভাবে জেনে নিন, অথবা আপনার যদি এই বিষয়ে আরও জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।